আঙ্কেল, এটা কি শ্মশান না? এটা এটা কি হিন্দুদের জন্য? এরকম শ্মশানেই প্রথম দেখলাম আমি। যখন যখন সৎকার করা হয় তখন মানুষ কোন দিক দিয়ে দেয়?
আপনার বাড়ি কোন জায়গা? সৎকার করার পরে।
এটা সৎকার করার পরে। ও, সেটাই বলতেছি।
অনেক পরে অবশ্যই করা যায়, করা উচিত।
এইখানে সৎকার করার পরে আর কি কাজ থাকে?
আর ব্যাপার স্যাপার থাকে।
ও, এখানে এসে মন্দিরের মতো পূজা করে আর কি, এই জন্য। এটা কি পারিবারিক নাকি হচ্ছে সারা দেশের?
পারিবারিক।
পারিবারিক না?
আপনার বাড়ি কোন জায়গা?
দেখুন দর্শক, এই প্রথম দেখলাম আমি হচ্ছে এরকম শ্মশান। ফাঁকা আছে, এর মধ্যে মনে হচ্ছে ফাঁকা আছে না? আচ্ছা, দিয়ে ফাঁকা, ও রাস্তা আছে।
রাস্তা। বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি।